কৃষি ও অকৃষি জমির পাট্টা প্রদান, দিব্যাঙ্গদের ট্রাইসাইকেল ও হুইল চেয়ার প্রদান, মৎস্যজীবীদের তাপনিরোধক বাক্সসহ মোটরসাইকেল, টোটো প্রদান, প্রাণী সম্পদ ও কৃষি দপ্তরের পক্ষ থেকে মিনিকিট প্রদান, খাদ্য ও সরবরাহ কর্তৃক নতুন রেশন কার্ড প্রদান সহ একগুচ্ছ সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান হয় আজ 19 ফেব্রুয়ারি 2024 পটাশপুর 2 ব্লক প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা শাসক তানভীর আফজল, জেলা সভাধিপতি উত্তম বারিক প্রমুখ।
মৎস্য দপ্তরে তিনজন উপভোক্তা। সনাতন বর্মন আছে, আর ইয়ে কবিতা মাল, কবিতা মাল।
নিচে কয়েকটা বাইক আছে স্যার, ওখানে নামগুলো নিচে সব বাইক তুলতে পারবো, নিচে টোটোটাও নিচে আছে।